আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলার বা বুটের ডাল রান্না গরুর মাংস দিয়ে একদম পারফেক্ট বিয়ে বাড়ির স্বাদের মতো কীভাবে করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক ভালো লাগবে। তো প্রথমে দেখিয়েছিলাম যে আমি ছোলাগুলো ছোলার ডালগুলো আমি ইয়ে করে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি আধা ঘন্টা আগে। তারপরে এখানে গরুর মাংস নিয়ে এসেছি, হাড্ডিওয়ালা মাংস যেগুলো আছে সেগুলো নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে রেখেছি। এখানে হচ্ছে জিরা, তারপরে ডালচিনি, লং, কারি পাতা, এলাচ, তারপরে তেজপাতা, কাঁচামরিচ ওসব নিয়েছি। তো এখন আমি রান্নাটা করে নিব। কীভাবে করি আপনারা সবাই দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতেই পারবেন। একেবারে বিয়েবাড়ির স্বাদের মতোই রান্না করব আজকে আমি। তো এখানে আমি কুকারেই রান্না করব, কারণ হচ্ছে ডাল সিদ্ধ হতে সময় লাগে। কুকারে যদি করে নেই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কুকারে সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনাদের কাছে কুকার না থাকলে কড়াইয়েতে করতে পারেন, কিন্তু একটু সময় লাগবে। কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি কুকারেই করতেছি। আর যদি কুকার না থাকে ডালগুলো এক তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, আমার কাছে কুকার আসছিল তাই। তো এখানে আমি প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে রেখে দেব। পেঁয়াজ যখন সফট হয়ে যাবে তখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এই রেসিপিটা আপনারা দেখলে বুঝতে পারবেন এত মজা হয়েছিল, খেতে না পারলে কি হলো, দেখলেই বোঝা যায় অনেক রেসিপি যে কেমন হবে। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, এক চামচ আর আধা চামচ দিয়েছি আমি, চার চামচ দিয়ে। এখন আমি নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মাংস দিয়ে দেব। মশলা এখন দেব না, মাংস দিয়ে ভালো করে কষিয়ে মাংসর কালার যখন চেঞ্জ হবে তখন গিয়ে মশলা দেব। মাংসর সাথে আমি টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষাতে কষাতে যখন এটা কালার চেঞ্জ হবে তখন আমি মশলা দেব। আমি অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ এতক্ষণ কষানো দেখালে ভিডিও লম্বা হয়ে যাবে। তারপর আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে হলুদ পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার আর একটু গরম মশলা পাউডার। তো সব কিছু পরিমাণ মতো দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। অনেক সময় নিয়ে কষাতে হবে, তাহলে এই রান্নাটা একদম বিয়ে বাড়ির মতো পারফেক্ট হবে।
এই যে দেখো আমি অনেক সময় কষিয়েছি, এখন আমি ডালগুলো দিয়ে দেব। তো ডাল আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ডালও দিয়ে দিচ্ছি। এখন ডাল দিয়ে ভালো করে আরও কষাবো, কষিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে এক তিন মিনিটের জন্য রেখে দেব রেখে দেব। পরে আমি কুকারের ঢাকনা লাগিয়ে শীষ লাগিয়ে নেব। তো এই যে ডাল দেওয়ার পরে ভালো করে কষাতে হবে। যে কোনো রান্না যতই বেশি কষিয়ে রান্না করবেন ততই বেশি খেতে মজা হবে। তো এখন আমি এমনিতে কোনো পানীয় ব্যবহার করিনি, ডেকে রেখে দিলাম। এক দুই তিন মিনিট ডেকে রেখে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন ঢাকনা সরিয়ে নিয়েছি, তো আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে আমি শীষ লাগিয়ে নেব। কুকারে রান্না করলে এটা দুইটা শীষ লেগে গেলেই হয়ে যাবে, পুরো একদম গলে যাবে ডালটা। পানি আপনারা একটু খেয়াল করে একটু আন্দাজ করে দিতে হবে, কারণ হচ্ছে ডাল সিদ্ধ হওয়ার পরে একটু বেশি হয়ে যায়, পরে আবার নিচে লেগে পুড়ে যাবে। আর যদি পুড়ে যায় খেতে ভালো লাগবে না। কুকারে রান্না করলে এই ডিয়ানটা রেখেই রান্না করতে হবে। তো এই যে দেখুন আমার রান্নাটা ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় লাগতেছে। আর আমি আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি আগে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ আমাদের এখানে বলেন যে যে কোনো ডালে আগে লবণ দিলে নাকি ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তাই আমরা কি করি, যে কোনো ডাল রান্না করলে ডালটা সিদ্ধ হওয়ার পরেই লবণ দিই। এই যে দেখো একেবারেই গলে গেছে। আর এটাতে আমি আর কোনো পানি ব্যবহার করব না, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে গ্যাসটা বন্ধ করে নেব। আমার ডাল রান্না হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু পানি দিতে পারেন, আমি কিন্তু আর পানি ব্যবহার করব না। এমনিতেই খেতে অসাধারণ লাগে, রুটির সাথে বা গরম ভাতের সাথে না একদম জমে যাবে এটা। তো এখন আমি একটা কড়াইতে সার্ভ করে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো এটা ফাইনাল লুক। সত্যি বলতে এত লোভনীয় হয়েছিল, আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন যে কতটুকু মজা হয়েছিল। এই যে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ভালো হবে কি না। জানি না আপনাদের কেমন লাগতেছে, আমার তো অনেক ভালো লেগেছিল খেতেও আর দেখতেও অনেক ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।